গতকাল দিনহাটা শালমারা এলাকায় বিজেপি নেতাকর্মীর বাড়িতে ভাঙচুর চালানো হয়। এমনকি জিতেন্দ্র বর্মন বিজেপি নেতা অন্তঃসত্ত্বা মেয়ে কেউ মারধর করার অভিযোগ, পরবর্তীতে তাকে কোচবিহার মাতৃমা এবং এরপর শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে স্থানান্তরিত করা হয়। এই ঘটনার পর শুক্রবার বিজেপির প্রতিনিধি দল বিজেপি কর্মী সমর্থকদের ভাঙচুর হওয়া বাড়িতে যান। যখন তারা জিতেন্দ্র বর্মনের বাড়ির দিকে যাচ্ছিলেন, সেই বাড়িতে ঢোকার আগে থেকেই বিজেপির বিধায়ক সহ প্রতিনিধি দলকে বিক্ষোভ দেখাতে স্থানীয় মানুষরা, এমনকি জিতেন্দ্র বর্মনের বাড়ি পৌঁছে যায় তারা। রীতিমতো বিজেপি কর্মীদের সাথে হাতাহাতি পর্যন্ত হয়। আর এই সময় অভিযোগ, বাইরে দাঁড়িয়ে থাকা গাড়িতে ভাঙচুর চালানো হয়। বিজেপি নেতৃত্ব দাবি, রোহিঙ্গা মহিলারা এই ঘটনা ঘটিয়েছেন। বর্তমানে এলাকায় শান্ত। সেখান থেকে বিজেপি প্রতিনিধি দল কোচবিহারের উদ্দেশ্যে রওনা দিয়েছে।
বলার ভাষা নেই, নিন্দা করার ভাষা নেই। আমরা আমাদের নৈতিক কর্তব্য যে তৃণমূল দিনহাটায় যে তাদের তাদের পুলিশকে নিয়ে যে সাধারণ মানুষ বিজেপি কার্যকর্তাদের কর্মকর্তাদের উপর যে অত্যাচার চালাচ্ছে, নিপীড়ন চালাচ্ছে, নির্যাতন চালাচ্ছে এবং বাড়িঘর ভাঙচুর করেছে, আমরা জানি এরকম হবে, তবুও আমাদের নৈতিক কর্তব্য আমরা ওই প্রান্তিক পরিবারগুলোর কাছে আমরা এসেছি। কিন্তু এসে কি দেখতে পেলাম, আমরা পুলিশকে বলেই এসেছি যে আমরা ওই তাদের বাড়িতে যাব, ওই পরিবারগুলোকে দেখব, কিন্তু আজকে পুলিশ প্রশাসন, আমরা যখন এসেছি প্রশাসন ছিল না, আপনারাও দেখেছেন। কিন্তু এরপরে যখন দেখলাম আমরা ওই বাড়িতে গিয়েছি, পূরবীর বাড়িতে গিয়েছি, পূরবীর বাড়ির যে পূরবীর কাকিমা বা জেঠিমা এবং একটি বাচ্চা আছে, তারা কি বলছে যে আপনারা যাওয়ার পর আমাদের খুন করে ফেলবে, আমাদের বাড়ি জ্বালিয়ে দিবে। হ্যাঁ, এখন ভাঙচুর চলছে। এবং আমরা থাকাকালীন মহিলারা, মানে তৃণমূলের মহিলা রোহিঙ্গা মুখ বেঁধে মুসলিম কিছু মহিলা, তারা লাঠি বাঁশ দিয়ে এসে ঢিল দিচ্ছে বাড়িতে, আপনারা দেখেছেন। এরপরে পুলিশের সামনে আমরা যখন বেরিয়ে আসছি, পুলিশ আমাদের বের করে দিলেই বাঁচে, তাদের দায়িত্বটা তারা পালন করে না। আমরা চাইছি পুলিশ তাদের দায়িত্বটা পালন করুক, কিন্তু পুলিশ তাদের দায়িত্ব পালন না করে তৃণমূলের দলদাস দলদাসে পরিণত হয়ে আমাদের বের করে দিলেই বাঁচে। ওদের সামনে পুলিশ দাঁড়িয়ে আছে, এই যে দেখুন, এই গাড়িতে গাড়িতে পাথর দিয়ে ঢিল দিয়ে গাড়ির কাচ ভেঙে দিয়ে আমাদের মহিলা মোর্চার কোচবিহার জেলার সভানেত্রী অর্পিতা নারায়ণের উপর যে হামলা হলো, এই যে দেখুন তার রক্ত বেরিয়েছে। ভাগ্য ভালো যে তার বুকটা বেঁচেছে, মাথাটা, হ্যাঁ এই যে হাত, দেখুন, এই যে দেখুন হাত, এই যে এই যে আঙ্গুল কালো হয়ে।
আজকে দিনহাটা বিধানসভার নাজিরা টু শালমারা এলাকায় বিজেপির একদল প্রতিনিধি দল তারা সেখানে যায়। তাদের বক্তব্য, বিজেপি কর্মীদের উপর অত্যাচার হয়েছে। আমি তাদেরকে অনুরোধ করব, শালমারা গ্রামে ঘুরছেন ঘুরুন, কিন্তু যেখানে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলার মানুষ, কোচবিহারের মানুষ, দিনহাটার মানুষরা আক্রান্ত হচ্ছে প্রতিনিয়ত ভিন রাজ্যে শ্রমিকের কাজ করতে গিয়ে, সেখানে বাংলা ভাষার কথা বলার জন্যে, তাদের জন্য আপনারা কি ভূমিকা করছেন? কেন আপনারা দিল্লি, হরিয়ানাতে সেখানে যাচ্ছেন না? আর এখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কাউকে আক্রমণ করা হয়নি বা বিক্ষোভ দেখানো হয়নি। সাধারণ মানুষেরা, যাদের বাড়ির লোকেরা ভিন রাজ্যে আক্রান্ত হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলো, সেই বিজেপি বিধায়কদের কাছে তারা প্রশ্ন করেছিল যে আপনারা কি ভূমিকা গ্রহণ করছেন? আজকে দিনহাটায় আপনারা আসলেন, অথচ এই মানুষগুলোর কেন খোঁজ নিচ্ছেন না? আর যেভাবে শুভেন্দু অধিকারী কোচবিহারে এসে কোচবিহারের মানুষদের রোহিঙ্গা বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তার বিরুদ্ধে মানুষ গর্জে উঠেছে। আর কোনো গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেনি, কোনো বিধায়কের গাড়ি সেখানে ভাঙেনি, কোনো এক কর্মীর গাড়িতে একটু আঘাত লেগেছে বলে আমরা শুনেছি, সেটাও সঠিক কিনা আমাদের খোঁজ নিতে হবে।